Day To One News টিভির পর্দায় সবাইকে শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা। বাঙালি মানেই বারো মাসে তেরো পার্বণ। বাঙালির সব থেকে শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো। পুজোর আর বেশি দিন বাকি নেই। এবার পুজোয় আমরা আসছি আপনার পাড়ায় আপনার পুজো তুলে ধরতে। Day To One News টিভির তরফ থেকে শারদীয় সম্মান দেওয়া হচ্ছে। কোন পুজো হবে সেরা পুজো, কোন পুজোর থিম হবে সেরা থিম, কোন পুজোর প্রতিমা হবে সেরা প্রতিমা, কে হবে Day To One News টিভির পর্দায় সেরা সেরা। আমাদের স্ক্রিনে নিচে দেওয়া নম্বরে আপনাদের পুজো কমিটির নাম নথিভুক্ত করুন, আমরা পৌঁছে যাব আপনার পাড়ায়। নজর রাখুন Day To One News টিভির পর্দায়। ধন্যবাদ।
নমস্কার, Day To One News টিভিতে আপনাদেরকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মন্দিরা। আজকে আবারও চলে এসেছি একটি বিশেষ প্রতিবেদন নিয়ে। সুস্থ থাকবেন আপনারা, তার দায়িত্ব নেব আমরা, সেই জন্যই আমরা চালু করেছিলাম এই বিশেষ প্রতিবেদন আপনাদের সুস্থ রাখতে এবং কিভাবে সুস্থ থাকবেন এই সমস্ত বিষয় নিয়েই আমাদের এই প্রতিবেদন আমরা নিয়মিত আপনাদের সামনে নিয়ে আসি এবং ভবিষ্যতেও আসবো। সেরকমই আজও আবারও আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন আরেক ডাক্তারবাবুর কাছে আপনাদের সমস্যার কথা তুলে ধরতে এবং আপনাদের সমস্যার সুরাহা খুঁজতে। সেই প্রতিবেদন দেখাবো। নমস্কার, Day To One News টিভিতে আপনাদেরকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মন্দিরা। আমরা আবারও আপনাদের জন্য চলে এসেছি সেই বিশেষ প্রতিবেদন নিয়ে। নিয়মিত যেই প্রতিবেদন আপনাদেরকে আপনাদের সুস্থতা কামনা করে আমরা দেখিয়ে থাকি, সেরকমই আজকে আবারও এক ডাক্তারবাবুর দৌলতে আমরা এক পেশেন্টের কাছে পৌঁছাতে সম্ভব হয়েছি, যিনি দীর্ঘ কয়েকদিন যাবৎ অসুস্থতায় ভুগছিলেন। সবই বলবো, পুরো প্রতিবেদন দেখতে আমাদের সাথে থাকুন। আপনার নাম?
শিখা রায় চৌধুরী,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
বাটানগর থেকে।
আচ্ছা, আপনার অসুবিধাটা বলুন।
আমার অসুবিধা হচ্ছে আমি দুটো পা হাঁটুতে আমি চলাফেরার ভীষণ অসুবিধা হচ্ছে আজকে দু বছর ধরে।
হুম
কিন্তু আমাকে তিনজন ডাক্তার দেখেছেন, তিনজন ডাক্তার ওষুধ দিয়েছে, মানে সেই ওষুধে আমার কোনো কাজ হচ্ছে না, উল্টে আরও ব্যথা বেড়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ, তাতে মানে ফ্যাটি লিভার, মানে মানে আমি সহ্যও করতে পারছি না, পেটে মানে পেটে যন্ত্রণা শুরু হয়ে গেছে ওই ওষুধ খেয়ে, আর পা তারা ঠিক করতেই পারছে না। কিন্তু আমি সোদপুরে এক দাদার চেনাশোনা একজন, তাকে তার কাছে বললাম, দাদাকে, তখন দাদা সন্তুদের কথা বললেন, ডক্টর বললো তুমি এখানে আসো। আমি বললাম তাহলে আমাকে এটা শেষ, আমাকে একটু নিয়ে যাও, আমি নাহলে মানে মরে যেতে ইচ্ছা করছে, আমার এই ওষুধ খেয়ে আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না, আমি কষ্ট আর সহ্য করতে পারছি না। তা আমি আধ ঘন্টার মধ্যে এসে আমি ডক্টরের কাছে এসে আমি এত ভালো আছি, আমার ভীষণই ভালো লাগলো। ওনার মানে সব দেখলো, আমার এক্সরে প্লেট দেখলো, আমার বাটানগরের যে ডাক্তার দিয়েছে এক্সরে প্লেট, এমআরআই সবই দেখলেন উনি, সব দেখে উনি যা যা বলে দিলেন আমাকে সব ঠিকঠাক বললেন। তাতে আমি সত্যি অনেকটা মানে আধ ঘন্টার মধ্যে আমি অনেকটা সুস্থ, বিনা ওষুধে।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন আপনি দীর্ঘদিন যাবত এরকম অসুস্থতা আপনার চলছে, তার মানে একদমই উঠতে বসতে পারতেন না।
আমি একদমই উঠতে বসতে পারি না, ভীষণ কষ্ট, আমি রাতে ঘুমাতে পারি না, এই যন্ত্রণায় শুধু কাঁদি, আমি যন্ত্রণায় এত কষ্ট পাই।
আচ্ছা এর আগে কোনো ডাক্তারবাবুরা আপনাকে বলেছিল যে এটা বিনা অপারেশন ছাড়া আপনাকে সুস্থ করতে পারবে?
মানে মাথা ফাতাও ধরে যাচ্ছে। বলছে এই ওষুধ দিলাম, এতে তুমি ভালো হবে, এই আর কিছু না, আর দুটো পায়ের ব্যায়াম করে পা মুড়ে বসবেন না, হ্যাঁ, আর নিচে বসবেন না, এই আর কিছু না। যে ভালো যে হয়ে যাবেন সেই কথাটা আর বলছে না। কিন্তু আজকে এখানে এসে আমাকে ডক্টরবাবুকে দেখে আমার খুব ভালো লাগলো এবং এইটুখানি মানে আধ ঘন্টার মধ্যে যে আমাকে উনি হাঁটালেন, এটাই আমার খুব ভালো। আমি যে হাঁটতে পারছিলাম না।
আচ্ছা, পেশেন্ট নিজেও বললেন আধ ঘন্টার মধ্যে ডাক্তারবাবু তাকে হাঁটিয়েছে। এক্ষেত্রে আমরা বলে রাখি, আমরা আগেও দেখিয়েছি ডক্টর সন্তু দে, যিনি চ্যালেঞ্জ নিয়েছিলেন যে একদিনের মধ্যে পেশেন্টকে সুস্থতা অনুভব করাবেন, তিনিও অনুভব করেছেন, এমনটাই তিনি বললেন।
আমি ভীষণ ভালো অনুভব করলাম যে এইটুখানি সময়ের মধ্যে আমাকে উনি হাঁটালেন, কিন্তু আমি সেটা আমি হেঁটে দৌড়িয়ে যেতে পারছিলাম না, শরীরের মধ্যে একটা কাঁপে, সবসময় একটা কাঁপে, কিন্তু এইটুখানির মধ্যে আমি সত্যি সুস্থতা, অনেকটা সুস্থ, মানে বিনা ওষুধে আমি মানে মানে কুড়ি মিনিটের মধ্যে সুস্থ অনুভব করলাম।
তাহলে ভবিষ্যতে আবার আসছেন তো?
আবার ভবিষ্যতে আসবো, আর সব সময়ের জন্যই আমি আসবো এখানে।
আচ্ছা, আপনার মতো যারা অসুস্থ আছেন আমাদের দর্শক বন্ধু,
তাদেরকেও আমি বলবো, তাদেরকেও বলবো তাদের এখানে আসতে, ভীষণ ভালো।
ডক্টর সন্তুদের কাছে আসার জন্য আপনি সাজেস্ট করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভালো।
ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আমি বাটানগর থেকে এসেছি, আমার পেশেন্টকে নিয়ে এখানে ডক্টর সন্তুদের কাছে আমরা এসেছি। ওনার ঠিকানা অ্যাড্রেস সব নিয়ে আমরা এখানে এসেছি। বিরাট আশা নিয়ে এখানে এসেছিলাম, কেন আমার ওয়াইফকে বিগত দু বছর ধরে আমাদের বাটানগরের তিন তিনখানা ডাক্তারকে দেখে নেওয়া হয়েছিল। তারা বিভিন্ন ধরনের ওষুধ দিয়েছিল। ও তোদের এই সেই ওষুধগুলো পরবর্তীকালে আমি জানতে পারি এগুলো সমস্ত স্টেরয়েড জাতীয় ওষুধ আর পেন কিলার ওষুধ। ওই স্টেরয়েড আর পেন কিলার খেয়ে খেয়ে আমার ওয়াইফ দু বছরের মধ্যে পুরো শয্যাশায়ী হয়ে গেছিলো। তখন আমরা স্থানীয় হসপিটালে ভর্তি করা হলো, গভর্নমেন্ট হসপিটালে ভর্তি করা হলো ট্রিটমেন্টের জন্য। ওখানে ওখানেও তো আমরা এমআরআই ইয়ে করে দেখেছি আমার ওয়াইফের খুবই অবস্থা খারাপ, যেমন মেরুদণ্ডের অবস্থা খুব খারাপ, তেমনি হাঁটুর অবস্থা খুব খারাপ হয়ে এখন শেষ পর্যায়ে চলে এসছে এই অবস্থায়। তখন আমরা শরণাপন্ন হই এই সন্তুদের কাছে। আজকে আমরা আসি, আসার পর উনি ওনাকে দেখে, দেখার পর সমস্ত রিপোর্ট দেখার পর ট্রিটমেন্ট করায়। ট্রিটমেন্ট করানোর পর যখন হাঁটায় তখন আমরা আশ্চর্য আশ্চর্য হয়ে হয়ে গেলাম যে তাহলে ব্যাপারটা কী হলো, সম্পূর্ণ বিনা পেন কিলার বিনা স্টেরয়েডে ওনাকে সম্পূর্ণভাবে হাঁটিয়ে দেখিয়ে দিল আমাদের চোখের সামনে। উনি ভালোভাবে হেঁটে গেলেন, ভালো হয়ে গেছেন। আমি আবার ওয়াইফকে দেখি আমি আশ্চর্য হয়ে গেলাম যে তাহলে আমাদের ওখানকার ডাক্তাররা যে জিনিসটা পারেনি, পেন কিলার স্টেরয়েড দিয়ে আমার ওয়াইফকে মেরেই ফেলছিল, সেখানে আজকে উনি নতুন জীবন পেলেন, রীতিমতো নতুন জীবন পেলেন। আমি ডক্টর সন্তুদের কাছে খুবই কৃতজ্ঞ। ভাবতে পারিনি যে আজকে আমার ওয়াইফ এরকমভাবে কুড়ি মিনিটের মধ্যে আমার চোখের সামনে দিয়ে হেঁটে যাবে আসবে। আমি সম্পূর্ণভাবে খুবই কৃতজ্ঞ সন্তুদের কাছ কাছে।